স্বাস্থ্য জানি অনেকদিন আম খাওয়া হয়নি।
হ্যাঁ ঠিক বলেছিস, কোথায় খাওয়া যায় বলতো?
কোথায় করলাম ওর একটা হসপিটালে জানিস তো, ওখানে একটা আম গাছ আছে, ভালো আম, জানিস তো।
হ্যাঁ হ্যাঁ চল তাহলে ওখানে যাওয়া হোক।
হ্যাঁ, চ।
চল চল।
ওই তো সেই আম গাছটা, চ।
হ্যাঁ ওই তো চ, বাড়ি হেভি বড় বড় সাইজ আছে আমটা।
ভালোই হবে মনে হয়।
গরমকালে আম।
আচ্ছা আচ্ছা, কেউ আসার আগে কি খুঁজে পারতে হবে।
হ্যাঁ এইটা খুঁজতে হ্যাঁ দেখি।
চ, তুই এদিকে খোঁজ, আমি এদিকে খুঁজি।
চ চ দেখ পেয়েছি। এ আমিও পেয়ে গেছি, চ।
পাড়ার আগে
না না শুনিনি, আমার মাথায় পড়বে। সেই আইপিএলে যেমন মিচেল স্টার্ক উইকেট ভাই না, আমি আম ভাই ওরম করে দেখ।
কই দেখি তাহলে।
এই দেখ তুই একটা।
দেখ, আমি আম আবি রাইডার বানাচ্ছি তুই
হ্যাঁ ছোট তোরও পারেনি, বেকার মাল সব।
তুই সব
এবার দেখ, এই রাসেলের মতো ইয়র্কার মেরে এরম পড়ে যাবো। রাসেল যেরকম ইয়র্কার মারলে রাসেল পড়ে যায়, আমিও পড়ে যাবো। দেখ, ও এই দেখ পড়ে গেছি। আর সালা আম পড়ার নাম নেই, আমি পড়লে হবে? চল দেখি তুই কিরম করিস।
দেখি ভাই, এইবার এইটাই ফেলে দেবো, ওই দেবো।
ওই
তাও করলে না, কি হলো?
দেখ, এবার আমটার বিচিটা কাটতেই হবে, বুঝতে পেরেছিস? নাহলে সারা পড়বে রে। এই হাওয়া চলতেছে, এই সুযোগ। ও ওই স্যার হাতটা ছেড়ে গেছে। কোথায় রে?
তুই আমাকে মারবি নাকি?
বেশ,
তোর দ্বারাই হবে নাকি? সর, আমি পাড়াতে একেবারে।
তারা আমকে টাচ করতে পারলি নি, আম পাড়ালো, কমান হবে। দেখ এবারে কার মতো শোনা যায়। এই না, এবার আমি আমার মতো শুনি।
এত পরিশ্রম করার পরও আমার একটাও পারতে পারলাম না,
আরে না, আম পাড়তে গেছি, একটা আম পাড়তে পারিনি, কি হবে বলতো?
মাথাটাই খারাপ।
দাদা কত আম পাড়ার চেষ্টা করলাম, একটা আম পড়লো নি। কি করা যায় বলতো? এই কেউ নেই কেন রে? ও কোথায় গেল? কোথায় গেল রে? ওরে বাবা, আমার ভয় লাগতেছে, কি হবে এবার? কোথায় যাবো আমি? কোথায় গেল রে বাবা, কোথায় যাবে? যা বুঝতে পেরেছি, এবার কি হবে? আমি পালাই। ও ভাগো। ওরে বাবা, বাবা বাবা গো, আমায় বাঁচাও বাবা।
কি হয়েছে বাচ্চা? কি হয়েছে বাচ্চা তোমার?
আমি আমার বন্ধুর সাথে ওইখানে আম পাড়তে এসেছি, আমার বন্ধু গায়েব করতেছে, কে এসে আমার পাশেই কেউ নেই বাবা।
শান্ত হ, শান্ত হ।
বাবা তাড়াতাড়ি চলো তুমি, আমার বন্ধুকে দেখো।
কোথা কোথা হয়েছে? শান্ত হ।
ওই সেই হসপিটালের কাছে আম গাছের ওখানটায়।
চ আমায় দেখাবি চ তো।
চলো বাবা চলো, ওই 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 আম গাছটার কাছে। হ্যাঁ তাড়াতাড়ি চলো বাবা, আমার বন্ধুকে তাড়াতাড়ি চলো।
আয় বাচ্চা আয়। আয়।
বাবা ওই তো ওই আম গাছের তলায়, চলো বাবা তাড়াতাড়ি চলো, না তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চ আয়।
বাবা আমি যাবো না, আমি যাবো নি, এক্ষুনি বাবা আমাকে ধরে নেবে।
আমি ভয় নেই রে বস, এটাকে ধ্যান করতে হবে বস।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বসেছি দাও। বাবা আমার ভয় লাগছে বাবা, আমি মাথা হ্যাট করে বসেছি বাবা, আমার ভয় লাগে, আমি দেখবো নি।
না কিরিং মিং মিং মিং। হাই হ্যাকার ভূত, টপ করে আমার সামনে ফট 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 ফটাক মারবো ঝাঁটা মুখে ঝটপট ফটাক, তাড়াতাড়ি আয় হ্যাকার ভূত, চটপট ফটাক। আয় হ্যাকার ভূত জলদি আয়। রে এসে গেছি সেই হ্যাকার ভূত।
বাবা এখনো আসেনি নাকি হ্যাকার ভূতটা?
আমি তো কখনই তোদের বাবা খবরের কাগজে।
এই ভিডিওটা আমাদের শুধুমাত্র একটুখানি ইয়ার কি ফচকমো করেছি আমরা, এটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্টে,
অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে।
আর ভিডিওটা কমেন্টে কমেন্ট করবে কোন সময়টায় ভালো ভিডিও হয়েছে। আর এই ভিডিওটা যদি সেকেন্ড পার্ট আপনাদের চাই তাহলে কমেন্ট করুন,
তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর এই ভাইটার মুখ চেয়ে লাইকটাও করে দেবেন।
সাবস্ক্রাইব করলে তবে এরপরে বার দেখতে পাবে, নাহলে দেখতে পাবে না।
হ্যাঁ ঠিকই বলেছে।
হ্যাঁ সাবস্ক্রাইবটা করো, এরপরে বারটা দেখতে পাবে। ভিডিওটা আমরা অনেক খেটে খুটে করেছি, 1K view চাই।
বাই।
বাই।